মাধ্যমিকের ফল প্রকাশের পরদিনই প্রকাশিত হয় হাই মাদ্রাসা অর্থাৎ আলিম ও ফাজিল পরীক্ষার ফল। আর পরীক্ষা শেষ হওয়ার 53 দিনের মাথায় রেজাল্ট প্রকাশ করা হয়। মাদ্রাসা বোর্ডের ফলাফলেও নজর কাড়ল বসিরহাটের মাদ্রাসা। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার সীমান্ত লাগোয়া শাকচুরা খাদিজাতুল কুবরা বালিকা এতিমখানা মাদ্রাসায় মোট ছাত্রীর সংখ্যা 1130। আর তার মধ্যে এবারে মাধ্যমিক সমতুল পরীক্ষায় বসেছিল 86 জন। পাশাপাশি উচ্চ মাধ্যমিক সমতুল পরীক্ষা দিয়েছিল 78 জন ছাত্রছাত্রী। তবে প্রত্যেক ছাত্রছাত্রী সুনামের সঙ্গে ফার্স্ট ডিভিশনে পাশ করেছে।
আমি আলিমে পরীক্ষা দিয়েছি, ফার্স্ট ডিভিশনে পাশ করেছি।
কত নাম্বার
আমি 749 নম্বর পেয়েছি।
পাস করে কেমন লাগে?
পাশ করে আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে, খুব। আজকে যেন একটু অন্যরকম অনুভূতি ফিল করছি নিজের মনের মধ্যে।
তাহলে মাদ্রাসাটা কোথায় সীমান্ত?
সীমান্তবর্তী, এটা হচ্ছে দক্ষিণ গোলাইচন্ডী খাদিজাতুল কুবরা বালিকা এতিমখানা অ্যান্ড মাদ্রাসা।
আগামী দিনে বড় হয়ে কি হবে?
আগামী দিনে বড় হয়ে সমাজ সেবী হতে চাই, মানে দুঃখ গরিব এইসব মানুষদের পাশে দাঁড়িয়ে তাদের জীবনের উদ্দেশ্যগুলো সফল পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টায় আছি।
আব্বা মা আছে?
না, শিক্ষকরাই এখানে আমার আব্বু আম্মু, শিক্ষক শিক্ষিকারা আব্বু আম্মুর মতন এখানে দেখে রাখে। আমার ছোট থেকে এই পর্যন্ত যত প্রয়োজন এখানে যত বই খাতা সব কিছু শিক্ষকদের মাধ্যমেই পাই, আর তারাই আমার দেখে রাখে, তারাই হচ্ছে আমার পিতামাতা। আমার আব্বু নেই, আমার আব্বু শুধু আম্মু আছে পরিবারে।
সরকারি কোনো সাহায্য
হ্যাঁ, সরকারি সাহায্য পাই, কন্যাশ্রী পাই, আবার সাইকেল, আরও বিভিন্ন প্রক্রিয়ায় আমাদের শিক্ষকরা সাহায্য করে, তার মাধ্যমে জীবনটা।
এবছর আমাদের খাদিজাতুল কুবরা বালিকা এতিমখানা মাদ্রাসা থেকে 86 জন আলিম পরীক্ষা দিয়েছিল এবং 78 জন ফাজিল পরীক্ষা দিয়েছিল। সবাই ফার্স্ট ডিভিশনে পাশ করেছে এবং ভালো মার্কস নিয়ে পাশ করেছে। এই বাচ্চাগুলির পিছনে শিক্ষক শিক্ষিকারা অত্যন্ত মেহনত পরিশ্রম করেন, তার ফলাফল আমরা পেয়েছি, আমরা অত্যন্ত আনন্দিত। আজকে যে সমস্ত মেয়েরা এখান থেকে পাশ করেছে, আমরা তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি।
মাদ্রাসাটা কোথায় অবস্থিত?
এই মাদ্রাসাটি একেবারে সীমান্তবর্তী এলাকা বসিরহাট শাকচুড়াতে, আমাদের একেবারেই বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় মাদ্রাসাটি অবস্থিত। গ্রামের বিভিন্ন এলাকার গরিব দুস্থ বাচ্চাদেরকে এখানে নিয়ে, এতিম অসহায় বাচ্চাদের নিয়ে আমরা পড়াশোনা করাই। একেবারেই ধর্মীয় শিক্ষা, থিওলজি ডিপার্টমেন্ট সহ আধুনিকতার ছোঁয়া রেখে ম্যাথ, জিওগ্রাফি, সায়েন্স, হিস্টোরির মতো এবং কম্পিউটার ল্যাব তৈরি করে সুন্দর একটা সামঞ্জস্য কারিকুলাম রেখে আমরা পঠন পাঠন।
জলপাই।